হাসিনাকে দেখুন, সালমান এফ রহমানকে দেখুন, ডিবি হারুনকে দেখুন, আরো যত মুরগি গরু ছাগল রয়েছে, ওই ওবায়দুল কাদেরের মধ্যে হাঁস রয়েছে, তাদেরকে দেখুন। তাদেরকে দেখে যদি আপনার শিক্ষা না হয়, তাহলে ওই হাসিনা তো পালানোর জন্য ভারত পেয়েছে, আপনি ভারতও পাবেন না।
ছাত্রদের আন্দোলনের পরে শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছেন। তবে এখন যারা ক্ষমতায় আসবে, অর্থাৎ ক্ষমতার চেয়ারে বসবেন, চাই সেটি বিএনপি হোক, জামাত ইসলাম হোক অথবা অন্য কোনো দল হোক, তারা আসলে কি পালাতে পারবে কিনা, তাদের জন্য কোনো সুযোগ রয়েছে কিনা। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ডক্টর ইউনুস, তিনি কিন্তু সেনাবাহিনীকে গ্রেফতারের অর্থাৎ ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু দিয়েছেন। আর এই ক্ষমতা দেওয়ার মূল কারণটা কি, প্রিয় দর্শক, চলুন আমরা দুইটি ভিডিও দেখবো, তাহলে বুঝতে পারবো যে আসলে কি উদ্দেশ্য।
যদি আপনার শিক্ষা না হয়, তাহলে ওই হাসিনা তো পালানোর জন্য ভারত পেয়েছে, আপনি ভারতও পাবেন না, আপনাকে অ্যান্টার্কটিকার ঠিকানা খুঁজতে হবে। আমরা ছাত্র জনতা স্পষ্ট করে একটি কথা বলি, এই 2016 সালে ছাত্র জনতার অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থানে আমার যে হাজার ভাই জীবন দিয়েছে, আমার যে মা, আমার যে ভাইয়ের সহধর্মিনী, আমার যে বোন, আমার যে বাবা, আজও যখনই সুযোগ হয়, যখনই আমাদের সামনে আসে, তখনই অঝরে কাঁদতে থাকে সেই বাবা মায়ের, সেই সন্তান হারা পিতামাতার, সেই যে স্বামী হারা স্ত্রী, তাদের প্রত্যেকের এই যে বিচারটি, যে হত্যাযজ্ঞটি আওয়ামী লীগ খুনি ফ্যাসিস্ট হাসিনা যে হত্যাযজ্ঞটি ঘটিয়েছে, সেই হত্যাযজ্ঞের আমরা বিচার চাই কিনা? আমার এত ভাই বোনকে যে জীবন দিতে হয়েছে, সেই বিচার চাই কিনা? এই শরীয়তপুরের রাস্তায় আমার ভাই বোনদেরকে বিভিন্নভাবে পুলিশি নির্যাতন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা সন্ত্রাসী কায়দায় যেভাবে হামলা করেছে, সেই বিচার আমরা চাই কিনা? আমরা এই শরীয়তপুর, এই উন্মুক্ত মঞ্চ, এই কলেজের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার রায় হিসাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই, যতদিন না এই খুনি ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী লীগ এবং তার যারা দোসর এই গণহত্যার সাথে যুক্ত ছিল, যতদিন না তাদের বিচার হচ্ছে, ততদিন এই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোন নৈতিক অধিকার এবং সমর্থন রাখে না। যদি এটি হয়, আমরা মনে করে নিব পৃথিবীর ইতিহাসে এমন ফ্যাসিস্ট আর গণহত্যাকারীদেরকে প্রমোট করার, রাজনীতি করার একটি বেসরকারিভাবে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় আসি, এই যে আমার অসংখ্য ভাই তাদের জীবন দিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানটি ঘটিয়েছে, এই ভাইদেরকে নিয়ে আজকে শুধু শরীয়তপুর নয়, পুরো বাংলাদেশে একটি মামলা ব্যবসা শুরু হয়েছে।
যেই ব্যবসাতে আমরা দেখতে পাই অসংখ্য অপরাধীকে যেমন সেই মামলায় আসামি হিসেবে রাখা হয়, কিছু কিছু নিরপরাধ মানুষকেও ওই মামলায় নামটি দেওয়া হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ওই নামগুলো দেওয়া এবং কাটা, এই দুইটি বিষয়কে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকার একটি মামলা ব্যবসা শুরু হয়েছে। সেটিকে কি ছাত্র জনতা সমর্থন করে? কোন নির্দোষ মানুষ ঠিক বিগত 16 বছরে যেভাবে বাংলাদেশে নির্যাতিত হয়েছে, যেভাবে মামলার দ্বারা হয়রানি হয়েছে, বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়েছে, আবার এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে কোন একজন নির্দোষ মানুষ ভিন্ন কোন আঙ্গিকে আবার যদি সেই নির্যাতনের শিকার হয়, সেটিকে গিয়ে ছাত্র জনতা সমর্থন করে? আমরা চাই সকল নির্দোষ মানুষ তার পূর্ণ স্বাধীনতা নিয়ে শুধু শরীয়তপুর নয়, বরং পুরো বাংলাদেশে তার যে বিচরণটি, সেই বিচরণটি করুন। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রয়েছে, বাংলাদেশ পুলিশে রয়েছে, তাদের সকলকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই, কোন একটি মামলায় কারো নাম দেখলে তার বিরুদ্ধে এফআইআর করা যাবে না, কোন একটি মামলায় কারো নাম দেখলে তাকে গ্রেফতার করা যাবে না। আগে তদন্ত করতে হবে, তদন্ত সাপেক্ষে তার যদি ওই হত্যায় কিংবা অপরাধে সংশ্লিষ্টতা পাওয়া যায়, তারপরে আপনি তাকে গ্রেফতার করুন।
এবার ফাঁকি নিয়ে কয় তুমি এখন 600 টাকা 300 দাও, 500 দাও, ছাইড়ে দাও। আমরা এরকম কোনো অত্যাচার দেখতে চাই না। এটা যদি অবৈধ হয় ডাইরেক্ট বন্ধ করে দাও, আর যদি চলে চলার মতোই চলুক।
আপনি কি অটো ড্রাইভার? Auto driver. আচ্ছা, একটু কথা বলে। প্রধান সড়কে আসছেন কেন?
আমি সিরিয়াসলি আমি জানি না মেন রাস্তায় ওটা নিষেধ। এখন আসছি, আমি এটা বলছি যে আমি বলে আইসা পড়ছি, আর এরা আমার অনেক রিকোয়েস্ট করে আনছে।
তোমাদের অটো তো এই রোডে চালানো নিষেধ, অটো এই রোডে চালানো নিষেধ, তোদের গাড়ি পুলিশে ধরছে, উঠছো কেন?
আজকে উঠছি, আর উঠবো না।
যদি এখন পুলিশে ধরে,
পুলিশে ধরলে কিছু করার আছে? পুলিশে ধরলে পুলিশে গাড়ি নিয়ে যাবে।
এটা অন্যায় তো।
জি, এটা অন্যায়।
অটো নিয়ে আসছো কেন?
ভাই রিক্সা চালাই ভাই, কি করুন ভাই কোন?
না, রিক্সা তো, অটো রিক্সা তো মহল্লায় চলবে, প্রধান সড়কে চলবে না, এটা তো নিষেধ করছে, তারপরও কেন চালাও?
কালকাতা আসবো না, কালকাতা আসবো না।
হ্যাঁ, পুলিশে তো অভিযান দিচ্ছে, অনেক রিক্সা ধরছে।
ধরছে, আমার ধরছিল একবার, পরে 2 ঘন্টা আটকা রাখছে, সতর্ক করে দিছে।
অটো রিক্সা প্রধান সড়কে চালানো নিষেধ, এটা অন্যায়, তাহলে অটো নিয়ে আসছো কেন?
এই জায়গায় তারপর আমার গাড়ির লাইনম্যান ছিঁড়ে লাইলো, আমার গাড়ি গদি রেখে দিল।
এখন তো ধরতেছে সবাই,
আমাদের যদি এই গাড়িটা না চলে আমাদের বন্ধ করে দাও, আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু কি এই গাড়িটা চালানো কি লস হইতে যাইতেছে?
এটা তো উপরের সড়কে চলা নিষেধ, এই সড়কে চলা নিষেধ, মহল্লায় তো চলে।
আমরা তো আসি না ভাই,
চলছে তো, না আসলে ধরলো কেমনে?
ঠিক আছে ভাই, এটা আমাকে বলতে পারে যে তোমরা উপরে উঠবা না।
10 তারিখ থেকেই তো নির্দেশ দিচ্ছে যে অটো রিক্সা প্রধান সড়কে চলবে না।
আমরা আবার এটা শুনছি বলে এটা বলে অ্যান্টিক্যাডার ম্যান্টিক্যাডার চালু করে বলে এটা হাইকোর্ট থেকে অনুমতি দিছে, এটাও আমরা শুনি শুনছি। এখন
আপনার এই যে অটো নিয়ে আসছেন, এই অটো নিয়ে কিভাবে এই জায়গায় আসলেন আসলে?
এটা তো সব জায়গায় চালাইছে, নিষেধ করার পর সব জায়গায় চালাইছে।
সব জায়গায় চালাই।
কি 5 তারিখের পর থেকে? 5
হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত কেউ ধরে নাই, এখনো পর্যন্ত কেউ ধরে নাই।
তারিখের আগে কি চালাই যাবে?
অনেক দিন
কোনো জায়গায় ধরে না
এই
দিনই।
ভাই, কোনো জায়গায় না,
যানজট নিরসনের জন্য যে অটোটা বন্ধ করছে, এটা কি জানেন?
হ্যাঁ জানি, এখন তো জাম লাগাইছে, এখন কি করবেন?
না, এই অটোই তো এই বর্তমানে যানজটের প্রধান কারণ অটো, এটা বলছে অটো চলাচল নিষেধ প্রধান সড়কে, একদম
ঠিক আছে, তারপর এটা আমি চালাই যাচ্ছি অনেক ধানমন্ডি এলাকায়, আপনার সংসদ ভবন সব জায়গায় দিচ্ছি।
সব জায়গায় নিষেধ করছে। আপনি তো অন্যায় কাজ করতে পারেন না।
ঠিক আছে, এখনো পর্যন্ত তো আমার না করে নাই, কারণ আমার সবকিছু আছে, লুকিং গ্লাস আছে, সিসি ক্যামেরা আছে, অ্যান্টি গার্ডার আছে।
আরে আপনাকে এটা অবৈধ, মানে অবৈধ বলতে আপনার প্রধান সড়কে চলাচল নিষেধ করছে যে এটা মূল সড়কে চলবে না, মহল্লায় চলবে। তো তারপরও আপনারা মূল সড়কে আসছেন কেন?
আর সে এখন কি করবো কোন, চালা পেট তো চালাইতে হইব। এত টাকা দিয়ে গাড়ি কিনছে, এটা তো সরকারই বের করছিল।
এটা কতদিনের গাড়িটা?
এটা 2 মাস হয়েছে
মানে কি আন্দোলনের আগে না আন্দোলনের পরে?
আন্দোলনের ভিতরেই, আন্দোলনের ভিতরে এটা নামাইছে। তবে এটা আনছিল আন্দোলনের আগে, সরকার এটা বলছিল যে এটা লাইসেন্স দিব। এখন আন্দোলনের মধ্যে লাইসেন্স দিতেছে না, কি দিব, হয়তো দিব, কাজ করা সময় লাগবে।
সময় লাগবে।
এটা যখন বাইরে তখনই আমি কেনার সময় আগে দেখছি ইউটিউবে যে এটা লাইসেন্স
তবে
না, এগুলো তো মহল্লায় চলে, আমরাও জানি অটো মহল্লায় চলে।
দেওয়া, ঠিক আছে, এটা তো লাইসেন্স দেওয়া এই কারণে আমি কিনছি। এখন আর লাইসেন্স দিতেছে না, এটা কি আমাদের তো
তবে আমাদের কথা একটা, যদি এটা চলে চলার মতোই চলুক, আর না চললে এটা বন্ধ করে দেখ।
একবারে বন্ধ করে দাও।
আমরা চাই না যে আমরা পুলিশের সাথে আবার আগের মতো দরচার হোক, 1200 টাকা রেকার বিল হোক, দলে 600 টাকা দেওয়া হোক, না তাহলে আবার ফাঁকে নিয়ে কয় তুমি এখন 600 টাকা 300 দাও, 500 দাও, ছাইড়ে দাও।
জ্ঞান।
আমরা এরকম কোনো অত্যাচার দেখতে চাই না। এটা যদি অবৈধ হয় ডাইরেক্ট বন্ধ করে দাও, আর যদি চলে চলার মতোই চলুক, এইটাই আমার কথা, আর কোনো কথা নাই। আর আমরা এইবার ভুল করছি, আমরা বলি আমাদের এইবার যেরকম হোক আমার চাবিটা দিতে বলেন আমি চলে যাই, আমার চাবিটা দিতে বলেন আমি চলে যাই। আর আমার কথা একটাই, এটা যদি অবৈধ হয় তো অবৈধ, আমরা সব জায়গায় চলবো, যদি চলে এটা চলার মতোই, না চললে বন্ধ করে দেওয়া হোক।
আর প্রধান সড়ক আর চালাবেন
কেন আমাকেও প্যাড আছে, প্রতিদিন 400 টাকা জমা হয় গাড়ির, আমরা চুরি করে এনে দেবো, আমাকে ঘর সংসার আছে, আমরা পার রিক্সা চালাবো দরকার হলে, এরপরে এই অত্যাচার শুনবো না,
না? না বলছি যে এটা তো, না বলছি যে এটা তো মহল্লায় চলতো, চলে, এখনো চলে। এটা তো প্রধান সড়কের সমস্যা।
কোনো সমস্যা নাই ভাইয়া।
আপনার এই অটো তো ঢাকার মধ্যে মনে হয় যে আশপাশে গাজীপুর, এই যে নারায়ণগঞ্জ, সাভার, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ সব অটো এখন ঢাকায় আসছে, পুরো ঢাকাটাকে অচল করে রাখছে।
হ্যাঁ ঢাকা আসছে না না, এই জন্য এটা এই জন্য উপরে লেভেলে উঠতে বন্ধ করে দেওয়া হোক, এটা আমরাও চাই।
কিন্তু আমরা চাই বাগাবাগি করে একটা সিস্টেম করে দেওয়া হোক।
বাগাবাগি করে মানে
কিন্তু এই যে আগের মতো ধরপাক 1200 টাকা জরিমানা এগুলা বন্ধ।
তাহলে যেহেতু বন্ধ করছে এখন তো ধরবেই, বন্ধ করছে তো।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সারজিস আলম বলছিল, তিনি কিন্তু এমনটাই আমাদেরকে জানিয়েছিলেন যে শেখ হাসিনা তো পালিয়ে যেতে পেরেছে ভারত, এখন যারা দুর্নীতিবাজ হবে অর্থাৎ সামনের দিনগুলো যারাই ক্ষমতায় থাকে তাদের অবস্থা যদি শেখ হাসিনার মতো হয় তাহলে তারা কিন্তু পালিয়ে যাওয়ার কোনো রাস্তা পাবে না, ভারতও যেতে পারবে না, এমনটি তিনি জানিয়েছিলেন। তবে আমি যে বিষয়টি বলবো, ডক্টর ইউনূস কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীকে দায়িত্ব দিয়েছেন গ্রেফতারের এবং ম্যাজিস্ট্রেটের যে দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর হাতে হস্তক্ষেপ করেছেন এবং এই দায়িত্বটি কিন্তু 2 মাস লাগাতার তাদের উপর বহাল থাকবে। এই 2 মাসে আসলে কি বাংলাদেশ গড়তে পারবে কি না, আসলে এই 2 মাসের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশ মেরামত করা সম্ভব হবে কিনা এবং জনগণকে পুলিশের যে একটা সমস্যা ছিল, জনগণ পুলিশ যে অর্থাৎ জনগণ যখন পুলিশ দেখলে ঝাঁপিয়ে পড়তেন, এই যে সমস্যাটা এটা কি আসলে 2 মাসের মধ্যে নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা এবং সবথেকে বড় কথা যদি আসলে পুলিশকে কিন্তু ফিরিয়ে আনতে হবে এবং পুলিশকে সংস্কার করতে হবে। যারা পুলিশকে অপব্যবহার করেছে এবং যেসব পুলিশ আসলে নিজেদের স্বার্থের জন্য অপব্যবহার করেছে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং যারা করিয়েছে তাদেরকে ফাঁসি অথবা যাবজ্জীবন সাজা দিতে হবে, কারণ তাদের জন্য অনেক ছোট বাচ্চা, অনেক মা বোনের।